ভিডিও এডিটিং করার জন্য বেস্ট অ্যাপ কোনটি? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব ভিডিও এডিটিং করার জন্য বর্তমানে সবচেয়ে বেস্ট অ্যাপ কোনটি। capcut এর চেয়েও বেস্ট অ্যাপ বর্তমানে আরেকটি অ্যাপস আছে, যেটি দিয়ে আপনি যদি এডিট করেন, সেই অ্যাপসটি দিয়ে এডিট করলে আপনার মনে হবে আপনি সম্পূর্ণ capcut দিয়েই এডিট করতেছেন। আজকে আমি দুটো অ্যাপসের মধ্যে পার্থক্যটি আপনাদের দেখিয়ে দিব, কারণ capcut দিয়ে বর্তমানে এডিট করতে গেলে অনেক সমস্যা ফেস করতে হচ্ছে। কিন্তু এই যে অ্যাপসটি, এই অ্যাপসটি দিয়ে যদি আপনারা এডিট করেন তাহলে কোনো সমস্যা ফেস করতে হবে না। আমার এই চ্যানেলটি অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি নতুন দেখছেন, তাদের কাছে অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদের দেখাবো ভিডিও এডিটিং করার জন্য capcut, কেওয়াই কাট এর ভিতরে কোন অ্যাপসটি ভিডিও এডিট করার জন্য সবচেয়ে বেটার সেটি আজকে আমি আপনাদের দেখাবো। তাই ভিডিওটি দেখার জন্য একটু ধৈর্য ধরে সঙ্গে থাকুন, কারণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন capcut এর চেয়েও কেওয়াই কাট ভিডিও editing টি অনেক বেটার। প্রথমে আপনাদের দেখাবো capcut এর যে সমস্যাগুলো বর্তমানে দেখা যায় সেগুলো আমি আপনাদের আগে দেখিয়ে দিই। আমি capcut টিকে ওপেন করে নিলাম। capcut টি ওপেন করে নিউ প্রজেক্টে ক্লিক করব। আমি নিউ প্রজেক্টে ক্লিক করলাম। এখান থেকে একটি ভিডিও নিলাম এডিট করার জন্য, অ্যাড। এখানে একটু লক্ষ্য করে দেখবেন capcut এ বর্তমানে ভিডিও এডিট করতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে যে অপশনগুলো আছে, অপশনগুলোতে যদি প্রথমেই আমি একটু এদিকে আসি, এই একটি দেখতে পাচ্ছেন পোর হয়ে গেছে। এটি দিয়ে কিছু করতে গেলে টাকা দেওয়া লাগবে, তা না হলে করা সম্ভব নয়। আমি এই এডিট অপশনটিতে ক্লিক করি, দেখি এখানে কি আছে। এডিট অপশনটিতে ক্লিক করে একটু সামনের দিকে যদি এগিয়ে যাই তাহলে দেখতে পাবেন বন্ধুরা, এখানে সবগুলো কিন্তু পোর করে দিছে। এখানে যে অপশনগুলো আছে এগুলো যদি আপনাদের ভিডিওতে কাজে লাগাতে হয় তাহলে আপনাদের টাকা দিয়ে করতে হবে। capcut এর বর্তমানে এই সমস্যাটাই সবচেয়ে একটি বড় সমস্যা হয়ে গেছে, যেটি দিয়ে এডিট করতে গেলে অনেক সমস্যা হয়। দেখুন বন্ধুরা, এখানে অনেকগুলো অপশন পোর করে দিয়েছে। এই অপশনগুলো দিয়ে কাজ করার সুযোগ নেই, যদি করতে হয় আপনাদের টাকা দিয়ে করতে হবে। এর পরবর্তীতে এখান থেকে যদি আমি অ্যানিমেশনে যাই, অ্যানিমেশনে ক্লিক করলে দেখা যাক কি হয়। দেখুন বন্ধুরা, এখানে অ্যানিমেশন আছে, অ্যানিমেশনগুলো পোর করে দিয়েছে অনেকগুলো অ্যানিমেশন। যে অ্যানিমেশনগুলো দিয়ে ভালো অ্যানিমেশন সেট করা যায় সেগুলো সব পোর করে দিয়েছে। একটি, একটি, এই যে একটি, এই যে একটি। দেখুন বন্ধুরা, এগুলো সব পোর করে দিয়েছে। নিচে আরও আছে কিনা আমি দেখতেছি। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন নিচে আরও আছে, এগুলো সব পোর করে দিয়েছে। এগুলো দিয়ে ভিডিওতে অ্যানিমেশন সেট করা সম্ভব নয়। একটি, একটি, এই যে একটি, এই যে একটি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো ভিডিওতে সেট করা সম্ভব নয়। এই যে দেখেন বন্ধুরা, নিচে আরও আছে, এই যে নিচে চারটাও, এই যে একটি, এখানে অনেকগুলো পোর করে দিয়েছে। যে অ্যানিমেশনগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সবগুলো পোর করে দিয়েছে। যে অ্যানিমেশনগুলো দিয়ে ভালো কাজ করানো যাবে ভিডিওতে, সেই অ্যানিমেশনগুলোই তারা সব পোর করে দিয়েছে। এর পরবর্তীতে আমি এখান থেকে একটু বের হয়ে এই পাশেরটায় যাই। এটিতেও দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেকগুলো পোর করা হয়েছে। এই যে আরও দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো সব পোর করে দেয়া। এগুলো ব্যবহার করলে টাকা দিয়ে করতে হবে। দেখুন বন্ধুরা, ভালো ভালো যে অ্যানিমেশনগুলো ব্যবহার করতাম আমরা আগে, আপনারা আগে যে ভালো ভালো অ্যানিমেশনগুলো ব্যবহার করতেন সেগুলো সব পোর করে দিয়েছে। দেখুন এখন যদি এগুলো ব্যবহার করতে যান টাকা দিয়ে করতে হবে। দেখুন বন্ধুরা, সবগুলো এরকম করে দিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন এর পরবর্তীতে যদি যাই তাহলে কি দেখা যায় দেখি, এটিতেও দিয়েছে। মোট কথা বন্ধুরা, এই এখান থেকে বের হই। এখানে যদি আপনারা অ্যানিমেশন সেট করতে যান তাহলে যে অ্যানিমেশনগুলো বেটার অ্যানিমেশন, সেই অ্যানিমেশনগুলো ব্যবহার করতে গেলে আপনাদের টাকা দিয়ে করতে হবে। এর পরবর্তীতে যদি একটু সামনের দিকে এগিয়ে যাই, ইফেক্টে গিয়ে দেখি, এখানেও বন্ধুরা দেখতে পাচ্ছেন পোর করে দেওয়া আছে, এখানেও ব্যবহার করার সুযোগ নেই। এই যে এগুলো দেখতে পাচ্ছেন।
নিচে আরও আছে, এই যে দেখতে পাচ্ছেন নিচে এগুলো করে দেওয়া, এই যে দেখতে পাচ্ছেন আরও। মোট কথা যেগুলো ভালো সেগুলোকেই তারা বন্ধ করে দিয়েছে। এখানে সবগুলো এরকমের গেলে দেখতে পারবেন আপনারা। দেখুন বন্ধুরা, এই সমস্যাটি বর্তমানে দেখা যায় capcut এ যদি এডিট করতে যাওয়া হয় তখন। এর পরবর্তীতে যদি এখান থেকে ফিল্টারে যাওয়া হয়, ফিল্টারে গেলেও এই যে দেখুন বন্ধুরা এখানেও রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই একটি, এই একটি, এই একটি। মোট কথা যেগুলো ব্যবহার করলে ছবিটি অনেক সুন্দর দেখাবে। এই যে নিচেও আরও আছে, যেগুলো এই নিচেরগুলো পোর করে দিয়েছে। যে ফিল্টারগুলো ব্যবহার করলে ভিডিওটি অনেক সুন্দর দেখাবে, সেই ভিডিওগুলো জন্য ফিল্টার যেগুলো প্রয়োজন সেগুলোকে তারা পোর করে দিয়েছে। এর পরবর্তীতে এখান থেকে এই যে অপশনগুলো রয়েছে, এই অপশনগুলো আপনারা যে দেখবেন, যদি capcut দিয়ে এডিট করে থাকেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানেও পোর করে দেওয়া আছে। এগুলো তো সবই একই রকমের। আমি এখান থেকে বের হয়ে যাই। এই অ্যাডজাস্ট ফিল্টার অ্যাডজাস্টে যদি যাই, দেখতে পাচ্ছেন বন্ধুরা এখান থেকে একটিও ব্যবহার করার সুযোগ নেই। এর পরবর্তীতে যদি আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই, দেখি কি আছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন এখানের অনেকগুলো দিয়ে কাজ করার সুযোগ নেই। এর পরবর্তীতে সামনের দিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা এগুলো ওরকম করে দিয়েছে। মোট কথা হচ্ছে capcut দিয়ে বর্তমানে এডিট করা খুব একটি ঝামেলার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এটি যদি ব্যবহার করতে হয় তাহলে অনেক ঝামেলা পোহাতে হয়। এর পরবর্তীতে সবচেয়ে বড় কথা যেটি, সেটি হচ্ছে সাউন্ড। ভিডিওতে মিউজিক দেওয়ার জন্য এই যে অডিও অপশনটি রয়েছে, এই অপশনটিতে ক্লিক করলে কি হয় দেখা যাক বন্ধুরা। ভিডিওতে মিউজিক দেওয়ার জন্য এটিতে ক্লিক করলাম। এই যে নিচে দেখতে পাচ্ছেন বন্ধুরা অডিওতে ক্লিক করে দেখি কি হয়।
বন্ধুরা দেখতে পাচ্ছেন অডিওতে ক্লিক করার পরবর্তীতে এই যে অপশনটি রয়েছে এটি দিয়ে কিন্তু গ্যালারিতে যেতে হয়। অতএব এই অপশনটি দিয়ে যখন গ্যালারিতে যাওয়া লাগবে এটি দিয়ে কিন্তু যাওয়া আর সম্ভব হচ্ছে না। এটিকেও পোর করে দিয়েছে। দেখি আমি এটিকে ক্লিক করে দেখতেছি। এটিকে যদি ব্যবহার করতে হয়, দেখুন বন্ধুরা এখানে কিন্তু ব্যবহার করার সুযোগ নেই। নিচে দেখতে পাচ্ছেন এটিকে ব্যবহার করতে গেলে ব্যবহার করতে দিবে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা নিচ্ছে না, কারণ এটি ব্যবহার করতে গেলে টাকা লাগবে। এটিকেও তারা লক করে রেখেছে পোর করে। বন্ধুরা এটিও ব্যবহার করার সুযোগ নেই। তা এরকমই বর্তমানে capcut এর সমস্যাটা হচ্ছে। এখন আপনাদের আমি দেখাবো capcut এ এডিটগুলো করে থাকেন একদম সেম এরকমই আপনারা কেওয়াই কার্ড দিয়েও এডিট করতে পারবেন। এখানে যে অপশনগুলো রয়েছে ঠিক একই অপশনগুলো রয়েছে এবং সেই অপশনটিতে আমরা গিয়ে দেখি। এখন আপনাদের দেখাবো কেওয়াই কার্ড দিয়ে কিভাবে এডিট করবেন। এখান থেকে বের হয়ে যাই বন্ধুরা। এখান থেকে গিয়ে এখন এই কেওয়াই কার্ডে আমরা ক্লিক করব। কেওয়াই কার্ড দিয়ে এডিট কিভাবে করা যায় এটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই এডিটটি খুবই সহজ, একদম পুরো capcut এর মতো। এটির উপরে আমি আগেও একটি ভিডিও দিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমি কেওয়াই কার্ডটিকে ওপেন করে নিলাম। এখানে উপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন নিউ editing, এটির উপরে ক্লিক করবেন। এটির উপরে ক্লিক করে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে একটি ভিডিও আপনারা নেবেন। তা আমি একটি ভিডিও নিলাম, কনফার্ম নিচের কনফার্মে ক্লিক করবেন, এরপরে ডানে ক্লিক করবেন। ভিডিওটি নেওয়া হলে বন্ধুরা নিচে দেখতে পাচ্ছেন একদম capcut এ যে অপশনগুলো ছিল সেই অপশনগুলোই কেওয়াই কার্ডে রয়েছে। আপনারা capcut দিয়ে যদি এডিট করে থাকেন আপনারা কেওয়াই কার্ড দিয়েও এডিট করতে পারবেন, একদম একই রকম, কোনো পার্থক্য নেই। এটিতে আরও সুবিধা হচ্ছে এটিতে কোনো পোর নেই, এটি সম্পূর্ণ ফ্রি করতে পারবেন। এর পরবর্তীতে আরও একটি যে সুবিধা রয়েছে এটিতে কোনো ওয়াটারমার্ক আসে না। এখান থেকে বন্ধুরা এডিটে ক্লিক করলে আপনারা এডিটের যে অপশনগুলো রয়েছে সেগুলো আপনারা এখান থেকে সবগুলো ব্যবহার করতে পারবেন। এই ফিল্টার অ্যাডজাস্ট যা কিছু দরকার আপনারা এখান থেকে নিতে পারবেন। বন্ধুরা আমি এখানে আজকে এডিট করা দেখাবো না, এডিট করার জন্য যে একটি ভিডিও আমি দিয়েছি সেটি আপনারা দেখে নিতে পারেন। এখানে আমি আজকে শুধু আপনাদের দেখানোর জন্য ভিডিওটি করেছি যে capcut এবং কেওয়াই কার্ড এটির ভিতরে পার্থক্য।
এটির ভিতরে কোনো পার্থক্য নেই, শুধু পার্থক্য এতটুকুই, capcut এ বর্তমানে এডিট করতে গেলে বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি হচ্ছে, কিন্তু কেওয়াই কার্ডে কোনো ঝামেলা নেই, একদম ফ্রিভাবে আপনারা এডিট করতে পারবেন। আজকে আমি শুধু এই পার্থক্যটা দেখানোর জন্যই এই ভিডিওটি করেছি। আপনারা চাইলে কেওয়াই কাট অ্যাপসটি ডাউনলোড করে এডিট করে দেখতে পারেন। আমি নিশ্চিত আপনাদের এটি দিয়ে যদি এডিট করেন আপনাদের অনেক ভালো লাগবে। এটিতে সব কিছুই রয়েছে, কোনো বিকল্প নেই capcut এর। অডিও রয়েছে, অডিও অপশন থেকেও আপনারা দেখেন বন্ধুরা, এখানে কোনো পোর নেই, সবগুলো এখানে যেগুলো রয়েছে সবগুলোই ফ্রি রয়েছে। এখান থেকে আপনারা ফিল্টার ব্যবহার করতে পারবেন, অডিও ব্যবহার করতে পারবেন, ইফেক্ট ব্যবহার করতে পারবেন, আপনাদের যা প্রয়োজন সবগুলোই এখানে পাবেন। এখানে আপনারা অডিওতে গিয়ে আপনারা গ্যালারি থেকে অডিও নিতে পারবেন, ইফেক্ট ব্যবহার করতে পারবেন, টেক্সট করতে পারবেন, আপনারা টেক্সট এটি ব্যবহার করতে পারবেন। এটিতে কোনো রকমের কোনো পোড় আসবে না। এটি আপনারা সম্পূর্ণ ফ্রিভাবেই ব্যবহার করতে পারবেন। ফিল্টার অপশন রয়েছে, ফিল্টারে গিয়েও আপনারা ফিল্টার আনতে পারবেন। দেখেন বন্ধুরা, এখানে ফিল্টারে কোনো পোড় নেই, কোনো টাকা লাগবে না, সম্পূর্ণ ফ্রি ব্যবহার করতে পারবেন ফিল্টারগুলো। এখানে অনেক রকমের ফিল্টার রয়েছে, আপনারা এখান থেকে যে ধরনের ফিল্টার দরকার হয় আপনারা ব্যবহার করতে পারবেন। এটির ফিল্টার বা কোনো কিছুই যদি আপনাদের এডিট করার জন্য লাগে, যা কিছু লাগবে কোনো কিছুতেই আপনাদের ব্যবহার করতে সমস্যা হবে না, এখান থেকে আপনারা নিতে পারবেন। অনেক ফিল্টার রয়েছে, আপনারা যে ধরনের ফিল্টার চান সেগুলোই পাবেন এখানে। মোট কথা বন্ধুরা, আপনারা যদি চান এটি দিয়ে এডিট করতে পারেন। capcut এর যে ঝামেলাগুলো আপনাদের পোহাতে হয় সেগুলো পোহাতে হবে না।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।